তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার ভিতরে নিয়ে গেছে। আপনারাও জানেন এবং আপনাদের সাথে কাজ করে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের সহকর্মীরা আছে, আমাদের সমসাময়িক সিনিয়ররা আছে, তারাও জানে যে আমি কি পোস্ট দিতে পারি, কি পোস্ট দিতে পারি না। গাছ লাগায়া ফল পাওয়া যায় না, দুধে জাল দেওয়ার সাথে সাথে সর পাওয়া যায় না, ধৈর্য ধরতে হয়। আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে সোকল ফ্যান পেজ, এই পেজ সেই পেজ, এগুলা অনেক গজায় উঠছে। গজায় উঠে সেখানে সরকার বিরোধী বিভিন্ন ইস্যু, সেটার নেগেটিভিটি, এইটা সেটা নিয়ে বহু রকমের পোস্ট। কিন্তু অনেকেই জানে না, যারা <clears throat> দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় 30-35 বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে, সেটা print media, visual medium, literature, music, film, television, তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড।
ভাই, বুঝলাম না কিছু, কি শুরু করছেন আপনি? আপনার না মানে শুরু থেকে বেরিয়ে নিয়ে ওগুলো আবার
তো সবাই জানে, আমার বন্ধু বান্ধবরা জানে, আমার সাথে যারা কাজ করে, আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এগুলো ফেক পেজ। এ সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে, নানান রকম পোস্ট দিয়ে, সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদের কে মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার ভিতরে নিয়ে গেছে এই সমস্ত পেজ। তো আমি আজকে ডিবি অফিসে আসছি হারুন স্যারের সাথে দেখা করতে। ওনার সাথে দেখা করে এইসব আমি কিছু যে কথাগুলো বলছি যে এই পেজগুলো যারা চালাচ্ছে, যারা চালায় আমাকে বিব্রত করতেছে নানানভাবে আমার অডিয়েন্সের কাছে, আমার বা সাধারণ মানুষের কাছে, যারা সোশ্যাল নেটওয়ার্কে আছে বা নাই, তো সবাইকে তো আর সবাই তো আর আমার লেখার ধরন সমস্ত কিছু আমার অ্যাক্টিভিটি সম্পর্কে জানবে না। কারণ গত 15-20 বছরে যারা বড় হয়ে গেছে তারা অনেকেই আমাদের অনেক কিছু সম্পর্কে জানে না।
ভাই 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 সামনে চলে আসেন।
তো এই আর কি। আর আপনারা এখানে যারা আছেন প্রেসের, আপনারাও জানেন এবং আপনাদের সাথে কাজ করে আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের সহকর্মীরা আছে, আমাদের সমসাময়িক সিনিয়ররা আছে, তারাও জানে যে আমি কি পোস্ট দিতে পারি, কি পোস্ট দিতে পারি না। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে এবং সবাইকে বিভ্রান্ত হইতে আবারও না করতেছে যে আপনারা যারা জানেন না, দূর দূরান্তে যারা এখনো ওইভাবে এই টেলিভিশনের মাধ্যমে, সোশ্যাল বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে আপনারা অবগত হইলেন যে এগুলো আমার না। তো আর আমার একটা পেজ আছে, সেইটা এখন না ভেরিফাইড হয় নাই, হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এখন প্রবলেম হচ্ছে যে ভেরিফাইড হইলেও তো এখন ফেক পেজ যে হারে বা নানান জনের তো কোনো মানে ইয়ে নাই, এখানে কোনো তো মানে কি বলে কোনো মানে কন্ট্রোল নাই, যে যেভাবে পারতেছে সে সেইভাবে পেজ খুলতেছে, একাধিক পেজ খুলতেছে। কারণ বোঝা যায়, আমরা বুঝতে পারি যে আমরা যখন কোনো পোস্ট দেই সেখানে কারা উস্কানি দিতেছে, কারা চেতাইতে চাচ্ছে, কারা মানে আছে না অনেক রকম মানুষ, মানুষকে একটা সুস্থভাবে কোনো কিছু ভালোবাসা দিয়ে বা সময় নিয়ে ধৈর্য ধরে অনেক কিছুর জন্য গাছ লাগায়া ফল পাওয়া যায় না, দুধে জাল দেওয়ার সাথে সাথে সর পাওয়া যায় না, ধৈর্য ধরতে হয়। সেই ধৈর্যটা ধরতে পারলে সহিংসতা কম হয়, ভায়োলেন্স কম হয়, মানুষ ভালো থাকে, মানুষের সাথে মানুষের সম্পর্ক ভালো থাকে।